কেউ তাকে বলে না মানুষ, ঠিক যেন প্রান্তিক ভূখণ্ডের একটি আধুনিক মানচিত্র। নমস্কার।
অনেক শুভেচ্ছা নরেশ দাকে। নরেশ দার কবিতা আমরা শুনলাম, নরেশ দাস। এবারে ননীগোপাল মণ্ডলের কবিতা, ননীদার কবিতা।
আশিস আছে, আশিস মিশ্র আমার একদম অত্যন্ত কাছের মানুষ। আশিস দা আছেন, আশিস লাহিড়ী, মানে এক সময় অত্যন্ত কাছের। শ্যামলদা আছেন। এই বিশ্ব বাংলা কবিতা উৎসব থেকে এখন বিশ্ব বাংলা সাহিত্য ও সংস্কৃতি উৎসবের একদম আদি লগ্ন থেকে আমি ছিলাম অর্গানাইজারের ভূমিকায়, কখনো হয়তো সহ সম্পাদক, কখনো হয়তো কোনো পার্টিকুলার সাব কমিটির কনভেনার। এটাতে হয়তো ফাঁকি দিয়েছি বা লাস্ট কয়েকটা ফাঁকি দিচ্ছি, আশিস হয়তো অভিযোগ করবে, কালকে বলছিল। যাই হোক, শ্যামলদা সামনে আছেন, মানে শ্যামলদা, নলিনী দা, এটা সব আছেন। কোনো কথা না বলে আশিস বেঁধে দিয়েছে একটা কবিতা এবং ছোট্ট কবিতা, এসো মহাকাল। চতুর্দশীর পূর্ণপ্রায় চাঁদ বাঁশ গাছগুলোর পাতার ফাঁকে তীর তীর করে। চারবেলা নিরন্ন মানে তো চাঁদ ও রুটি হয়। হ্যারিকেনের আলো, লটারির লাকি নাম্বার। আমাদের শিরদাঁড়াটায় খুব চিনচিনে ব্যথা, সোজা করতে গেলে আরো কষ্ট বাড়ে। ঘাড় থেকে মাথা যেন আলাদা হতে চায়, সবসময় বেঁকে থাকে সামনে ঝুঁকে। সবাই যদি চেষ্টা করি কেমন হয়? মৃত্যু তো আসে একবার সারা জীবনে। জীবন যদি নুয়ে পড়ে, শুয়ে পড়ে, বেঁচে থেকে থেকে মৃত্যুর যন্ত্রণা ভুগতে হয়। আসবে আবার কখন সে সমারোহ? শিরদাঁড়ার এই চিনচিনে ব্যথা দূর হবে, নুয়ে পড়া মাথা আবার যদি সোজা করি। এসো মহাকাল, এসো লটারির লাকি নাম্বার। নমস্কার।
ননীদার কবিতা আমরা শুনলাম, ননীগোপাল মণ্ডল। এবার